একটা গুরুত্বপূর্ণ বিবৃতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন যে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ 12 ছাত্রনেতার বিরুদ্ধে মামলা এবং ছাত্র ফেডারেশনের সভাপতিকে গ্রেপ্তার চেষ্টার নিন্দা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি একটা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন, যদিও এই বিবৃতিটা বেশ একটু বিলম্ব হয়েছে। তারপরও বিএনপির মহাসচিবের এই অবস্থানটা আরো স্পষ্ট হলো যে না, যেই দাবিতে মানে সংগঠনগুলো আন্দোলন করছে তার সাথে একটা সংহতি জ্ঞাপনটা খুবই দরকার ছিল জাতীয় ঐক্যের স্বার্থে। রাজধানী শাহবাগ এলাকায় 11ই মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় বিভিন্ন ছাত্র সংগঠনের 12 নেতার বিরুদ্ধে পুলিশের মামলা দায়ের এবং ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খানকে বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টার নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল। তার পক্ষ থেকে বিবৃতিটি পাঠিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিবৃতিতে বলা হয়, নারী নিপীড়ন, হয়রানি এবং ধর্ষণের ঘটনা সারা দেশে ঘটে চলেছে। এটা উদ্বেগজনক। এই ধর্ষণ, নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলনে হামলা চালিয়ে পরে 12 ছাত্র নেতার বিরুদ্ধে মামলা এবং গভীর রাতে ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ডকে তার নিজের বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টার তীব্র নিন্দা জানাচ্ছি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যারা সচেতনতা তৈরি করছেন তাদের সহযোগিতা না করে হয়রানি করা হচ্ছে। সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে এবং হয়রানি থেকে বিরত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। তার মানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলে এই যে দেখেন, আস্তে আস্তে বিএনপি কিন্তু এখন সোচ্চার হচ্ছে এবং কোনো কিছু এখন তারা আর ইগনোর করছে না। তারা মনে করছে যে প্রতিটা অন্যায়, প্রতিটা বিষয়ে তাদের একটা ভূমিকা পালন করা দরকার এবং সেই ভূমিকা পালন করছে। এবং বাম গণতান্ত্রিক দলগুলো কিন্তু তারাও বিএনপির সুরে সুর মিলিয়েছে। তারাও বলছে যে অবিলম্বে নির্বাচন হওয়া উচিত, সংস্কারের নামে বিলম্ব করা, তালবাহানা করা, এগুলোর তারা মানে প্রতিবাদ জানিয়েছে এবং নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার জন্য আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এবং ইতিমধ্যে এই ধর্ষণ বিরোধী আন্দোলনকে সংগঠিত করতে যে নানান রকম অপ্রীতিকর ঘটনা করেছে। শাহবাগে শহীদ মিনারে সমাবেশ করে তারা তাদের কর্মসূচি সংক্ষিপ্ত করেছে। তারা আর ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে গণমিছিল, সেই গণমিছিল বন্ধ করেছে। সিপিবি কার্যালয় মানে ছাত্র জনতার কার্যালয়ের নাম দিয়ে দখলের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটা প্রশাসন অবশ্য এখানে মানে বেশ সোচ্চার ছিল। সব মিলিয়ে এই যে বাম ঘরানার তাদের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামকে কোনো কোনো মহল কটাক্ষ করছিল বা নিবৃত করার চেষ্টা করছিল এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এক ধরনের আহ্বান জানানো হচ্ছিল। এখন বিএনপির অবস্থানটা কিন্তু পরিষ্কার হলো, যারাই গণতন্ত্রের জন্য সংগ্রাম করবে, নির্বাচনের জন্য যারা পরিষ্কার অবস্থান নেবে, তাদের পক্ষে বিএনপি একটি অবস্থান নেবে। এই বিবৃতির মধ্য দিয়ে কিন্তু সেটি আরো স্পষ্ট হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।